আমাদের প্রচুর মানুষের ইমান হারাই ফেলছি বাট আমরা জানি না যে আমরা ইমান হারাই ফেলছি আর আমলের গুরুত্ব নিয়ে কথা বলছেন বিশেষ করে রিসেন্টলি আমি এটা নিয়ে অনেক এমফিসাইজ করি একটা সময় আমি প্রচুর বই সাজেস্ট করতাম মানুষকে তা আমার কাছে রিসেন্ট টাইম মনে হচ্ছে ইলমের ব্যাপারটা একটা ফিতনা হয়ে গেছে অনেকের ক্ষেত্রে একটা হচ্ছে আমি যদি আলেম হওয়ার জন্য টার্গেট একটা হচ্ছে বেসিক ইলম এটা তো খরচ সেটা তো সবার লাগবেই যে বেসিক ইলটা আমার লাগবেই সেটা নিয়ে কোনো কথা নাই বাট এর বাইরে আমরা অনেকে অনেক ঘাটাঘাটি করি এই তফসির ঘাটতেছি ওই হেতেছে রেফারেন্স হাত দিয়ে আট টাকা না বিশ টাকা একেবারে মানে রেফারেন্স সব বিতর্ক করতেছি আমার বেসিক যে ফর্জা তিল সেটা আমার নাই আর আমি যদি আলেম হওয়ার এফোর্ট দিতে চাই এটা একটা সিরিয়াস এফোর্ট এটা ক্যাজুয়াল এফোর্টে হবে না ক্যাজুয়াল এফোর্টে যখন এরকম ইলম আমরা অর্জন করতে যাই বরং আমাদের মতো অহংকার তৈরি হয়

সেটা হইতেছে যে আমি ইলম বাড়াইলাম বাট আমার আমল না একটা নাচ খাওয়ার মতো বিষয় তখন আমার ধারণা একটা অহংকার পয়দা করে দেওয়া মানুষের একটা গরম আছে যে গরম আমল ঠান্ডা করতে হয় এবং গোনা থেকে বেঁচে থাকা যদি বলা হয় যুবকদের জন্য পরেজ গাড়ি গিয়ে আমি বলবো গোনা থেকে বেঁচে থাকা আমি না অনেক বড়রাই বলে গেছেন এই কথা যুবকদের জন্য তাহা তা আলহামদুলিল্লাহ অনেক ভালো কথা কিন্তু প্রাইমারি কন্ডিশন আছে আমি গোনা থেকে বিশেষ করে চোখের গোনা থেকে আমি বেঁচে থাকি এটি আমার বুঝতে